আলাইকুম প্রিয় vocational শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব civil construction and safety two suggestion নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় সাজেশন হবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। মধ্যে এখানে এক নম্বর হলো ফাউন্ডেশন কি, ফার্মার ওয়ার্ক কি, এগুলো হলো তোমার অধ্যায় ভিত্তিক অনুশীলনী প্রশ্নের উত্তর। যারা যাদের কাছে গাইড নেই তারা এগুলো অ্যান্সার করতে পারো বা এগুলো পড়তে পারো, ঠিক আছে। আরেকটা কথা হলো, এই অধ্যায়ের প্রশ্নগুলো পড়ে তোমরা কি করতে পারো, তোমরা বোর্ড প্রশ্নগুলো পড়তে পারো, কারণ বোর্ড প্রশ্ন যেগুলো বারবার আসছে সেগুলো ভালো করে পড়লেই কিন্তু ইনশাআল্লাহ কমন পাবা। ওকে, দেখো এগুলো এগুলো সবই হচ্ছে অধ্যায় অনুশীলনী প্রশ্নের উত্তর। তারপর তারপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, তোমরা স্টপ করে করে দেখে নিতে পারো। তৃতীয় অধ্যায় অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বিম কি, বিমের ওয়ার্ক ফার্ম ওয়ার্ক কি, সংক্ষিপ্ত প্রশ্ন, বিমের ব্যবহারগুলো উল্লেখ করো, স্টিল বিম এবং আরসিসি বিমের পার্থক্য কি বা পার্থক্য লেখো, বিমের ফার্ম ওয়ার্ক তৈরিতে ব্যবহৃত সরঞ্জামাদি তালিকা সরঞ্জামাদি তালিকা তৈরি করো। তারপর রচনামূলক প্রশ্ন, চিত্রসহ বিমের অংশসমূহ বর্ণনা করো। চিত্র আঁকা সহজ নয়, চিত্র আঁকা এখানে অনেক কঠিন ব্যাপার, তো চিত্র আঁকতে পারি না আমরা সময়ের কারণে। তোমরা চিত্রগুলো এঁকে নিও বই থেকে দেখে দেখে। সাত নম্বর চতুর্থ অধ্যায় অতি সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমরা অনেকে pdf চাও, তো পিডিএফগুলো আমি কমেন্টে অথবা ডেসক্রিপশনে বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তো তোমরা ডেসক্রিপশন বক্স বক্স চেক করবা এবং অথবা কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবা। যদি কমেন্টে না পাও অবশ্যই ডেসক্রিপশনে পাবা। ধন্যবাদ।